আজকে তোমাদের সাথে শেয়ার করছি পোস্ত দিয়ে পাঁচন তরকারি। তোমরা বলবে হাট, হয় নাকি পোস্ত দিয়ে আবার পাঁচন তরকারি? হুম হুম, হয় হয়। দেখো আমি কী কী দিচ্ছি, সেরকমভাবে করো, খেতে হবে অসাধারণ। তো কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিই এখানে কী নিয়েছি। পোস্ত নিয়েছি, কাজু নিয়েছি, সর্ষে। আর তোমার তোমরা যে কোনো একটা সর্ষে নিও, আমি সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি আদা আর লঙ্কা, ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু ধরো বড়ি, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি একটু বড়ি ভেজে নিয়েছি আর একটু কারি পাতা ভেজে নিয়েছি। আর সাথে আমি তারপর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন আর একটু তেজপাতা দিয়ে আমি এখানে তোমরা যা যা সবজি অ্যাড করবে দিতে পারো। আমি এখানে ভেন্ডি, লাউ, আলু আর একটু বেগুন দিয়ে আমি একটু মানে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার আমি এই সবজিগুলো দিয়েছি, সাথে একটু হলুদ আর যেই বেটে রেখেছিলাম যেই মশলাটা সেটা আমি অ্যাড করে ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটু গুঁড়ো গরম মশলা দেবে যাতে টেস্টের জন্য। আর আমি এখানে একটু টমেটোগুলো গোটা গোটাই রেখেছি, আমার খুবই খেতে ভালো লাগে বলে। তো এবার দেখো ভালো করে আমি কষিয়ে এর মধ্যে আমি জল অ্যাড করবো। যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু জলটা অ্যাড করবে, ঠিক আছে? এবার দেখো আমার এখানে ভালো মতো ফুটে আসলে, আর একটা কথা বলে দিই, আমি এই যে সবজিগুলো দিয়েছি আমি এইগুলো না একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আর লাস্টে আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু আমি চিনি দিচ্ছি স্বাদের জন্য। আর পোস্ত পাঁচনে তো একটু চিনি দিতেই হবে, নাহলে টেস্ট একদমই আসবে না। স্বাদ মতো লবণ দেবে, দিয়ে সার্ভ করে নেবে। সত্যি বলছি দুপুরবেলা এই পোস্ত পাঁচন দিয়ে খেতে অসাধারণ লাগে নিরামিষের দিন। আর লাস্টে একটু ঘি অ্যাড করেছিলাম, আর সাথে একটুখানি গার্নিশিংয়ের জন্য ধনিয়া কুচি দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমাদের পোস্ত পাঁচন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা সবাইকে।